সালাম, আমি নুরে আলম চেয়ারম্যান বলছিলাম Dhobaura থেকে।
জি জি বলেন।
কি রাসেল ভাইয়া আমার নাকি?
হ্যাঁ আমি রাসেল, বলেন।
কণ্ঠ তো আমরা চিনা চিনা লাগতেছে না, মনে হইতেছে না। এই যে এখন মনে হইতেছে, এখন মনে হইতেছে হাসি দেখা এখন মনে হইতেছে। এখন আমার পরিচয় আমি একটু ভালো করে দিয়ে আগে পরে কথা বলি। হ্যাঁ, এটা হলো আমি মোহাম্মদ নুরে আলম, পিতা মৃত হাজি হাকিম আলী, দাদা মৃত হাজি আব্দুল করিম, বড় পিতা শেখ ইব্রাহিম, তার বাপ মৃত শেখ কানাই মরল, তার বাপ মৃত শেখ কান্দু মরল, বাড়ি ভুট্টা, post office Dhobaura union, Dhobaura থানা, Dhobaura জেলা, ময়মনসিংহ বিভাগ, বর্তমান ময়মনসিংহ, সাবেক ঢাকা, বাংলাদেশ, এশিয়া মহাদেশ, পৃথিবী নামক গ্রহ যেখানে মানুষ বসবাস করে, সেখান থেকে আমি ভাই তোমার সাথে যোগাযোগ করতেছি।
হ্যাঁ বলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন আমরা আসতে চাইতেছি তোমার সাথে সাক্ষাৎ করার জন্য, অনুমতি চাই। কবে আসবো বলো তুমি?
আমি তো এলাকায় থেকে কাজ করি, তো প্রতিদিন এলাকায় থাকি। হুটহাট করে যদি বিশেষ কোনো কাজে বই পড়ে তাহলে হয়তো এলাকা বাইরে থাকি, এলাকাতেই আছি।
হ্যাঁ, এটা হলো আমরা আসবো, আমাদের ছোট্ট একটা পেজ আছে, আমার নিজের একটা পেজ আছে, এটাও চালাই।
হ্যাঁ
আর হলো ছোট বাঞ্চারি আছে সাথে, তারাও থাকে, ওরা নিয়ে আসলাম, ভিডিও লং ভিডিও করলাম। এটা যদি তোমার ভিডিও তারা রাখতে পারো।
তো আপনি এসে দেখা করতে পারেন, সমস্যা নাই। মানে আসলে দেখা যায় মাগরিব আগ পর্যন্ত ভিডিও টিডিও আপলোড করা লাগে, এই করা লাগে। আর আমাদের প্রত্যেকটা ভিডিও প্রায় সন্ধ্যার আগে আগে আপলোড করি, তো ওই সময়টুকু একটু ব্যস্ততায় থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরে দেখা যায় ভিডিও আপলোড হয়ে গেলে মাগরিবের কিছু সময় আগে থেকে ফ্রি হয়ে একদম রাত 12টা 1টা পর্যন্ত ফ্রি থাকি। এই তো সব অবস্থা। তারপর আমার আবার শরীর খারাপ করে ফেলায়, তখন হয়তো বা ই হয় না।
হুম, তাহলে শনিবার দিন আসতে চাই নাকি? শনিবার দিন
হ্যাঁ, আপনি যেদিনকে আসেন সমস্যা নাই,
জাস্ট পরিচয়টা হলো, গেলাম, দেখা করলাম। এই আমি তুমি করে বলতেছি, একটু সিনিয়র দেখে কিন্তু তুমি করে বলতেছি, এটা কিছু মনে করো না।
তাহলে আইসেন আপনি। না, আপনি একজন সাবেক চেয়ারম্যান, আপনি আমার বাপের বয়সী না, তো চাচা লাগে হিসেবে।
না, চেয়ারম্যানের জন্য না, চেয়ারম্যানের জন্য না, বিষয়টা হলো আমি খুব ফ্রি পারলাম না, আমিও ছোট বাচ্চাদের সাথে চলি সবসময় আগে থেকেই। রুমান রাইনা কিন্তু আমার দাওয়াত ছিল, আমি যাই নাই, আমি একটা বিশেষ ঝামেলার জন্য যাই না। ওই দিন যদি ওই যাইতাম তাহলে কিন্তু তোমার সাথে আমার দেখাটা হয়ে যেত। যমুনা ফিউচার পার্ক থেকে আমি মোবাইল নিয়ে আসছি যাইয়া, কিন্তু হলো মানে সাক্ষাৎ করার সুযোগ হয়েছে না আর কি।
হ্যাঁ দেখা তো। আচ্ছা, আপনি আইসেন যে কোনো এক।
আচ্ছা।